প্রণয়ের অন্তিমক্ষণ, লেখিকা অনন্যা, পর্ব ১। আমি আপনাকে চুমু খেতে চাই, এই কথাটা বাইকে হেলান দেওয়া ওই ছেলেটাকে গিয়ে বলবে। এহেন কথা শুনে কুহুর আত্মাটা স্যাঁত করে উঠল। চশমাটা ঠিকঠাক করলো সে। আজই ভার্সিটিতে প্রথম দিন তার, আর আজকে র্যাগিংয়ের শিকার হতে হলো তাকে। কুহু মাথার ওড়নাটা ঠিক করে নিচু স্বরে বলে উঠল, আমি পারবো না, দয়া করে আমার ফোনটা দিয়ে দিন। মেয়েগুলো পাঁচজনের মতো ছিল। লিডার মেয়েটা বলে উঠল, সিনিয়রদের আদেশ যে পালন করতেই হবে। কুহুর ভয় হতে লাগলো এবার। আশেপাশে তাকিয়ে নিজের বান্ধবী রোদেলাকে খুঁজতে লাগলো। দুজনের ভাগ্যক্রমে একই ভার্সিটিতে চান্স এসেছে। কুহুকে এদিক ওদিক তাকাতে দেখে মেয়েগুলোর মাঝে থেকে বলে উঠল, এদিক ওদিক তাকিয়ে লাভ নেই মামনি, যাও গিয়ে চুমুটা খেয়ে আসো। কুহু ভয়ে ভয়ে বলে উঠল, উনি যদি মারে আমাকে? মেয়েগুলো কেমন জোরে জোরে হাসতে লাগলো এটা শুনে। একজন বলে উঠল, আরে কুল, কিছু বলবে না, কিছু বললে কি আর তোমাকে যেতে বলতাম আমরা? কুহু দ্বিধাদ্বন্দ্বে ভুগতে লাগলো। এভাবে একটা অচেনা ছেলেকে সে কি করে চুমু খাওয়ার কথা বলবে? সে বলে উঠল, তার শাস্তিটা কি? মেয়েগুলো একজন আরেকজনের দিকে তাকালো। হঠাৎ তখন তাদের যুক্ত একজন যুবক, সে বলে উঠল, আমার গার্লফ্রেন্ড হতে হবে। কুহু তাকালো যুবকটার দিকে, তাকালো, চেহারাতেই যেন ফুটে উঠছে ছেলেটার চরিত্র। কুহু পেছন ঘুরে বাইকে হেলান দেওয়া ছেলেটাকে দেখলো একবার। ছেলেটার পেছন সাইড দেখা যাচ্ছে শুধু। কুহু বুকের ধুকপোকানি বেড়ে গেল। সে কাঁপা কাঁপা পায়ে নিচের দিকে দৃষ্টি রেখে সামনে এগিয়ে গেল। ওরা সবাই বাঁকা হাসলো। এই মুহূর্তে এখানে কি হতে পারে তা সবারই জানা। কিরে আহনাফ, তোর মুখ এমন বান্দরের বিশেষ জায়গার মতো করে রেখেছিস কেন? আদিত্যের কথা শুনে নাতাশা আর আরিফ হো হো করে হেসে উঠল, কিন্তু আহনাফের থেকে কোনো উত্তর এলো না। সে একই ভঙ্গিমাতে সিগারেট খেয়ে মুখ থেকে ধোঁয়ার কুণ্ডলি বের করছে, দৃষ্টি তার আকাশের দিকে। আদিত আবার বলে উঠল, আঙ্কেল কি প্যাদানি দিয়েছে নাকি যে মুখ এমন করে রেখেছিস? আরে আদিত্যের কথার মাঝেই আহনাফের গম্ভীর স্বর ভেসে এলো, দুই কানে শুনতে পাস তুই? আদিত দাঁত কেলিয়ে হেসে বলল, আরে তাহলে আবার 2 মাইল দূরে কিসের শব্দ হচ্ছে সেটাও এই আদিত আহমেদ শুনতে পায়। হ্যাঁ, আর একটা বাজে কথা বললে আর পাবি না শুনতে, আর আমি করব সেটার ব্যবস্থা। আদিত মেকি হেসে নিজের দুই গালে হাত রেখে নাতাশা আর আরিফের পেছনে গিয়ে দাঁড়ালো। নাতাশা আর আরিফ অট্টহাসিতে ফেটে পড়ল তা দেখে। আহনাফ এক ভ্রু উঁচু করে তাকালো তাদের দিকে। সাথে সাথেই তারা চুপ হয়ে গেল। আহনাফ কিছু বলতে যাবে তার আগেই কারো কান্নার শব্দ ভেসে এলো কানে। কান্নার শব্দটা খুব কাছ থেকে আসছে। আহনাফ পেছন ঘুরে তাকাতেই দেখল যে একটা মেয়ে তার ঠিক পেছনেই দাঁড়িয়ে ফুঁপিয়ে কান্না করছে। কুহু মাথা নিচু করে রেখেছে, যার দরুন কর্ণ ওর মুখটা ঠিক করে দেখতে পেল না। আহনাফ বলে উঠল, এটা কি কান্না করার জায়গা? অন্য কোথাও গিয়ে কাঁদো, যাও। আহনাফের ধমকে কুহু কেঁপে উঠল, মাথাটা উঁচু করে তাকালো তার দিকে। আহনাফের কুঁচকে যাওয়া ভ্রু শিথিল হয়ে গেল তৎক্ষণাৎ। বিরক্তিটা যেন নিমিষেই উধাও হয়ে গেল। শ্যামবর্ণের একটা মেয়ে, মুখে তার অদ্ভুত এক মায়া। কান্নার কারণে চোখের ঘন পাপড়িগুলো কেমন যেন আকর্ষণীয় হয়ে উঠেছে। ফোলাফালা গাল দুটো বেশি আকর্ষণ করছে যেন। আহনাফ পলক ফেলতেই ভুলে গেল হাতে থাকা সিগারেটটা কখন যে পড়ে গেছে। আহনাফের তা খেয়াল নেই, সে ব্যস্ত সামনে দাঁড়ানো এক মায়াপরীকে দেখতে। গোলগাল মুখটাকে পরখ করতে ব্যস্ত সে। তার মনে অমন সময় কেন যেন একটা নাম বেজে উঠল, তিলোত্তমা। এদিকে আহনাফকে এভাবে তাকিয়ে থাকতে দেখে কুহুর ভয় যেন আরও বেড়ে গেল। সে আবার কান্না করে ফেলল। আহনাফের কাছে ব্যাপারটা আরও বেশি আকর্ষণীয় লাগলো। যে মেয়েকে কাঁদলে এত ভালো লাগে, তাকে হাসলে কতটা ভালো লাগবে। এই মেয়ে, তুমি কাঁদছো কেন? কান্না করার আর জায়গা পেলে না? এই সিংহের সামনে এসে কাঁদতে হলো? শেষের কথাটা মনে মনে বলল আরিফ। এদিকে কুহু একবার পেছনে তাকালো, ওরা এদিকেই তাকিয়ে। কুহুর ফোনটা ফেলে দেবে এমন এক হুমকি দিল ইশারায়। কুহু তৎক্ষণাৎ সামনে ঘুরে বলে উঠল, আমি আপনাকে চুমু খেতে চাই। ব্যাস, এই একটা কথাই যথেষ্ট ছিল সবার মাথায় হাত দেওয়ার জন্য। তখন আহনাফের চেঁচানোতে অনেকের নজরে ওদের দিকে এসেছে। কুহুর কথা শুনে কেউ কেউ ঠোঁট চেপে হাসতে লাগলো, আবার কেউ রাগে ফুঁসতে লাগলো। আহনাফকে এক দেখায় কেউ চোখ সরাতে পারবে না। স্বপ্নে সেই রাজকুমারের বাস্তব প্রতিচ্ছবি যেন এই আহনাফ। এই কারণেই আহনাফকে চুমু খাবে এই কথাটা শুনে অনেকে রাগে ফুঁসছে, আবার হাসছেও যে এর মতো একটা বস্তির মেয়ে কিনা চুমু খেতে চাচ্ছে আমাদের আহনাফকে। চেহারাটা দেখ, কালো ভূত একটা। অনেকে হাসতে লাগলো এসব বলে, আবার কেউ কেউ বলছে শুধু থাপ্পড়ের অপেক্ষা, এক্ষুনি আহনাফ এই মেয়েকে থাপ্পড় মেরে সিধে করে দিবে। এদিকে কুহু কথাটা বলেই চোখ খিচে বন্ধ করে ফেলেছে। সবাই অধীর আগ্রহে বসে রয়েছে আহনাফের থাপ্পড়ের জন্য। এদিকে কুহু ভয়ে থরথর করে কাঁপছে, মনে মনে আল্লাহকে বলছে যে এবারের মতো বাঁচিয়ে দাও আল্লাহ, বাপের জন্মে আর এই ভার্সিটিতে আসবো না। হঠাৎ নিজের গালে নরম কিছুর স্পর্শ পেতেই থমকালো সে। পিটপিট করে চোখ মেলতেই হাঁ হয়ে গেল সে। তৎক্ষণাৎ দুকদম পিছিয়ে গেল সে। এদিকে সবার মুখ হা হয়ে গেছে। লিডার মেয়েটা এত বড় করে তাকিয়েছে যেন চোখের মণি কোটর থেকে বেরিয়ে আসবে। আহনাফ, আহনাফ একটা মেয়েকে চুমু খেয়েছে। আদিত, আরিফ আর নাতাশা একে অপরের দিকে তাকাচ্ছে, একবার আরেকবার আহনাফের দিকে। এক পর্যায়ে তিনজন একসাথে বলে উঠল, তেরে ঢোলনা। তারপরেই তিনজন জ্ঞান হারিয়ে পড়ে গেল। এদিকে কুহু ব্যাগটা বুকে চেপে পেছন সরতে সরতে এক পর্যায়ে দৌড় লাগালো। আহনাফের ঠোঁটের কোণে কেমন এক হাসি ফুটে উঠেছে। এদিকে কুহু মেয়েগুলোর সামনে গিয়ে থামলো, দেখলো তার ফোনটা নিচে পড়ে রয়েছে। কুহু ফোনটা উঠিয়ে নিয়ে একবার আহনাফের দিকে তাকালো, যার তীক্ষ্ণ নজর এখনও তার উপরেই। কুহুর বুক দুরু দুরু করছে। সে দৌড়ে ভার্সিটি থেকে বেরিয়ে গেল আর মনে মনে বলল, বালের ভার্সিটি, আর আসবো না আমি। এদিকে কুহুকে দৌড়াতে দেখে রোদেলা বোকা বনে গেল। মাত্রই সে ভার্সিটির গেট পেরোচ্ছিল, সে চেঁচিয়ে উঠল, আরে কুহু, দৌড়াচ্ছিস কেন? কুহু এমনভাবে দৌড়াচ্ছে যেন পেছনে কুকুর, না না, আস্ত এক ডাইনোসর তাড়া করেছে তাকে। রোদেলা নিজেও দৌড় লাগালো কুহুর পেছন পেছন। কুহু মেরি জান বেবি দাঁড়া। রোদেলার মুখে এমন জান বেবি শুনে রাস্তার মানুষজন অদ্ভুত নয়নে তাকালো তার দিকে। কিছু তাগড়া যুবক চায়ের দোকানে বসে চা খাচ্ছিল। তাদের মাঝে থেকে একজন আফসোসের সুরে বলে উঠল, এজন্যই আমরা মেয়ে পাই না। ছেলেটা হঠাৎ খেয়াল করলো তার হাতের বিস্কুটটা নেই। রোদেলা চেঁচিয়ে বলে উঠল, ধন্যবাদ কাকু। ছেলেটা বলে উঠল, ওই আমার বিস্কুট এইটা, আর কে তোর কাকু? ছেলেটাও দৌড় লাগালো ওদের পেছনে আর বলতে লাগলো, চোর চোর বিস্কুট চোর। রোদেলা পেছন ঘুরে দেখলো যে ছেলেটা তার দিকে দৌড়ে আসছে। সে বোকা বনে গেল। সে দৌড়ের স্পিড বাড়িয়ে দিল। দেখা গেল একটা সময় সে কুহুকে ছাড়িয়ে চলে গেল। কুহু থেমে গেল, হাঁটুতে ভর দিয়ে হাঁপাতে লাগলো। রোদেলার পা কি অটোমেটিক হয়ে গেল? কুহু বলে উঠল, রোদ ব্রেক কষ এবার। রোদেলা বলে উঠল, পেছনে দেখ। কুহু পেছনে তাকাতেই দেখল যে 20 জনের মতো দৌড়ে আসছে তাদের দিকে। কয়েকজনের হাতে লাঠির দেখাও পেল সে। ভ্রুকুচকে এলো তার। তাদের মাঝে একজন চেঁচাচ্ছে, স্বর্ণের বিস্কুট নিয়ে গেল আমার, চোর চোর। রোদেলা বুঝলো তাকে ধরতে মিথ্যে কথাটা বলছে, স্বর্ণের বিস্কুট না বালের বিস্কুট। এদিকে কুহু বুঝলো না তারা কেন দৌড়াতে যাবে। তারা কি আর কিছু ভাবার আগেই নিজের হাতে টান অনুভব করলো। রোদেলা তাকে নিয়ে আবার দৌড়াতে লাগলো। কুহু বলে উঠল, বালের দিন একটা। রোদেলা বলল, উহু, কপালটাই বালের।